আসসালামু আলাইকুম, আমি ঢাকা থেকে বলছি, Bangladeshi blogger IRIN daily lifestyle ব্লগে আপনাদেরকে জানাই স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো করে আবারও এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, তাই পুরো ভিডিওটি না টেনে দেখে যাওয়ার জন্য অনুরোধ করছি প্লিজ। ভিডিওতে ভয়েস দেওয়ার জন্য সেই অনেকক্ষণ থেকে বসে আছি, কিন্তু কিছুতেই দিতে পারছি না, হয়তো শব্দটা আপনাদেরও কানে যাচ্ছে। নর্মালি আমরা কম বেশি যারা ইউটিউবে কাজ করি তারা ভয়েস দিতে বসলে যে কতটা হয়রানি হয় সেটা আমরা নিজেরাই জানি। যখনই ভয়েস দিতে বসি দেখা যায় যে চারিপাশে অনেকের অনেক কাজকর্ম তখন লেগে যায়, অনেক সাউন্ড তখন আমাদের কানে চলে আসে। তো কিছু করার নেই, এই সব কিছু অতিক্রম করে আমাদেরকে ভয়েসটা দিতেই হবে। তো এই তো আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করেছি, ব্যস্তময় একটা সময় কাটিয়েছি আর সেই সময়ের কিছুটা ছবি আপনাদের জন্য তুলে রেখেছি বলা যায়। আসলে ডিটেলসে সব কিছু শেয়ার করতে পারিনি। আমার অনেক আপুদেরকে দেখি যে গেস্ট আসলেও অনেক সুন্দর করে ভিডিওতে সব কিছু শেয়ার করতে পারেন, বাট আমাকে দিয়ে সেটা সম্ভব হয় না, কেননা আমি সেটা পারি না। তো আজকে হালকা পাতলা কিছু শেয়ার করছি, বাসায় গেস্ট আসছে, তো কে আসছে সেটাও বলবো। তারও আগে আপনাদের সবাইকে আমি রিকোয়েস্ট করতে চাচ্ছি, প্লিজ যারা যারা অলরেডি আমার ভিডিওটি দেখা শুরু করে দিয়েছেন অবশ্যই মনে করে একটি লাইক দিয়ে দেবেন। আসলে লাইকের কথাটা সবসময় বলার একটাই কারণ, যেহেতু আপনি আমার ভিডিওটা দেখছেন আর অবশ্যই ভালোবেসে সুন্দর একটা ভিডিও সরি সুন্দর একটা মন নিয়েই আমার ভিডিওটা দেখা শুরু করেছেন, তাই আপনাকে রিকোয়েস্ট করব প্লিজ মনে করে আমার এই ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন, কারণ আপনাদের একটি লাইক কিন্তু আমার ভিডিওটাকে আরও আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। এতে করে আমি অনেক বেশি উপকৃত হব। আর কাজটি যদি অলরেডি আপনারা করে থাকেন, আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো গলার অবস্থাও ভালো না, টানা বৃষ্টি হচ্ছে, কখনো গরম লাগছে তো কখনো ঠান্ডা, তো সব কিছু মিলিয়ে দেখা যায় যে ঠান্ডাই লেগে গেছে। তো যখন ভয়েস দিতে বসেছি, এক তো হচ্ছে চারিপাশের সাউন্ড, তার সাথে আমার গলার অবস্থা, তো সব মিলিয়ে আর কি এই অবস্থা। তো এখানে কাজের ফাঁকে ফাঁকে আমি একটু নিজেও কিছু খেয়ে নিচ্ছি। মায়ের জন্য পেঁপে কেটে নিয়েছি, আর এখানে আয়নের জন্য বিচি ছাড়িয়ে যে তরমুজের যে অংশটা সেটাই রেখে দিয়েছি। ও আবার বিচি দেখলে খেতে চায় না, এমনিতে ওয়াটারমেলন অনেক পছন্দ ওর, কিন্তু যখন বিচি দেখে তখন আর খেতে চায় না। তো তরমুজের যে অংশতে বিচি ছিল না ওইটা ওর জন্য ছাড়িয়ে রেখেছি, আর যেটাতে বিচি ছিল সেটা আমি আমার নিজের জন্যই কেটে নিয়েছি। আসলে সকালে তেমন কোনো নাস্তা খাওয়া হয়নি, তবে হাঁটা চলা বেশ ভালোই হচ্ছে, তো তার জন্য ভাবলাম যে একটু ফল কেটে নেই, হাঁটতে হাঁটতে কাজ করব আর খেয়ে নেব, এটাই করতে হবে, এছাড়া আর এখন কোনো উপায় নেই। তো গেস্ট কে আসছে সেটা অবশ্যই আপনারা জানবেন, আমার পুরো ভিডিওটা দেখে যান। ভালোবাসার অনেক আপু আছে আমার এই ইউটিউবে, তো আমার গত ভিডিওতে আমার বেশ কিছু আপু সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, আর বিশেষ করে আমার কিছু বড় বোন আছেন ইউটিউবে। আসলে ইউটিউবের থেকে কি পেয়েছি না পেয়েছি সেটার হিসেব নিয়ে এখনও বসিনি, তবে বিশাল কিছু পেয়েছি, সেটা হচ্ছে মনের মতো করে কিছু বোন পেয়েছি। তো এই বোনগুলো যাতে করে সব সময় আমার সাথে থাকে, আমাকে সাপোর্ট করে, সেই চেষ্টাটা তো আমি সবসময়ই করছি। আর তার সাথে আমি অনুরোধ করব যে আমার সেই সকল বড় বোনরা কখনো আমাকে ভুলে যাবেন না, আমাকে মাঝে মাঝে হলেও একটু নক করবেন, মনে রাখবেন, এতটুকুই আপনাদের কাছে চাওয়া, এছাড়া আর কিছুই না। আসলে আমি আমার এই সকল বোনকে সত্যি কথা বলতে মন থেকে ভালোবাসি। হয়তো আপনাদের সাথে আমার কাছ থেকে দেখা হয়নি কখনো, কিন্তু দূর থেকে যে সম্পর্কটা আমাদের মধ্যে গড়ে উঠেছে সেটা যাতে করে সারাটা জীবন থাকে সেই চেষ্টাটা আমি নিজ থেকে সবসময় করব। আর তার সাথে আল্লাহকেও বলবো, আল্লাহ যাতে করে আমি আমার এই বড় বোনগুলোর সাথে সবসময় থাকতে পারি। কথা বলতে বলতে তো মোটামুটি এখানে রান্নাবান্নাও করে নিয়েছি। আর ওই যে বললাম ডিটেলসে কিন্তু আজকে রান্নাবান্না তেমন কিছু শেয়ার করব না, হালকা পাতলা কী কী রান্না করছি গেস্টের জন্য সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো গেস্ট আর কেউ না, আমার দুই বোন। আমার বড় বোন গ্রামে থাকে, সেটা আমার রেগুলার যে সকল বোনেরা কিংবা ভাইয়েরা আন্টিরা আমার ভিডিও দেখছেন অনেক দিন থেকে আমাকে চেনেন, আপনারা জানেন যে আমার বড় বোন গ্রামে থাকে আর আমরা দুই বোন হচ্ছে শহরে থাকি। আমি সবার ছোট। তো যেহেতু এখন গ্রামের বাড়িতে খুব একটা যাওয়া হচ্ছে না আর এত সহজে যেতেও পারবো না, তো আমার বড় বোন যেটা করেন, যখন মাসখানেক হয়ে যায় তারপর থেকে ও কান্নাকাটি শুরু করে দেয় আমাদেরকে দেখার জন্য। তো দেখা যায় যে আমরা দুই তিন মাস পর পরই যাই আর ওর সাথে দেখা করি। কিন্তু এখন যেহেতু আমার এই অবস্থায়, এই অবস্থায় তো আমি লং জার্নি করছি না, আমি মোটামুটি বাসায় আছি, যেখানেই যাচ্ছি কাছে ধারেই যাচ্ছি, খুব একটা দূরে কোথাও যাওয়া হচ্ছে না। তো তাই আপুকে বললাম, আপু যেহেতু কান্নাকাটি করছে যে কবে দেখবে, কবে আবার দেখা হবে, তো তাই বড় আপুকে বললাম যে তুমি আসো, এসে আমার সাথে দেখা করে যাও। তো তার জন্য বড় আপু এসেছে গ্রাম থেকে ছোট আপুর কাছে। ছোট আপু তো শনি আখড়ায় থাকে, সেটাও আপনারা রেগুলার যারা আমার ভিডিও দেখেন তারা জানেন। তো দুই বোন মিলে আজকে আমার কাছে আসছে, আর এর জন্য তো আমি মহা খুশি যে আমার দুই বোন আমার কাছে আসছে।
আর ওদের জন্যই আজকে আমি রান্নাবান্নাগুলো করছি। তো সবসময় দেখা যায় যে ইলিশ মাছ ভাজি করেই খাওয়া হয়, একদম শুকনা শুকনা, বেশি অংশ সময়ে এমনটাই দেখা যায়। কিন্তু আজকে ভাবলাম যে একটু টমেটো দিয়ে ঝোল করি। তো তার জন্য এখানে আমি ইলিশ মাছের ঝোল করার জন্য পরিমাণ মতো তেল, তার মধ্যে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, সাথে একটু কাঁচামরিচ দিয়েছি, পরিমাণ মতো একটু লবণ দিয়ে প্রথমে এটাকে আমি একটু নরম করে নিয়েছি। তারপর আমি এখানে একটু হলুদের গুঁড়া ব্যবহার করেছি। আমি মরিচের গুঁড়াটা একটু কমই ব্যবহার করি তরকারিতে, কাঁচামরিচটাই একটু বেশি দেই। তো তার জন্য দেখা যায় যে আমার মরিচের গুঁড়াটা খুব একটা ব্যবহার করতে হয় না। তারপর আমি পরিমাণ মতো পানি দিয়ে এই যে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এরপর কিন্তু আমি মাছটা দিয়ে দেব। আসলে ইলিশ মাছ আমরা এক একজন এক একভাবে রান্না করি, কেউ সরষে ইলিশ খেতে পছন্দ করি, কেউ আবার এভাবে টমেটো ঝোল করে খেতে পছন্দ করি, কেউ আবার এমনিতে ফ্রাই করে রেখে দেই। এক একজনের এক এক রকম ইচ্ছে, ভালো লাগা আর কি। আসলে সবার পছন্দ যদি একরকম হতো তাহলে তো দুনিয়াটা একরকমভাবেই চলতো। তো এক একবার এক একভাবে রান্না করে খাচ্ছি। আর এবারে ইলিশ মাছগুলো সত্যি অনেক বেশি মজার ছিল, অনেকটাই ফ্রেশ ছিল। তো তার জন্য যেভাবেই রান্না করি না কেন খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো এখানে বোনদের জন্য রান্নাবান্না করছি আর ভীষণ ভালো লাগছে। আসলে ভালোবাসার মানুষদের জন্য যখন ছোট করেও কিছু একটু করি খুব ভালো লাগে, খুব যত্ন সহকারে করার চেষ্টা করি। তো তার জন্য এখানে কিন্তু আমি ভালোবেসে আমার দুই বোনের জন্য করে যাচ্ছি। আসলে দুই বোন ইচ্ছে ছিল যে আসবে, আমার কাছে থাকবে, আমরা তিন বোন মিলে দুইটা দিন একসাথে থাকবো, একটু ভালো সময় কাটাবো। তবে সেটা আর হয়নি। আসলে সব সময় সব কিছু চাইলেও হয় না, কোনো না কোনো কারণে হয়তো সেটা আর হতে পারে না। তো আল্লাহর ইচ্ছা থাকা লাগে, তার সাথে সময় সুযোগ সব কিছুই হতে হয়। তো অনেক ইচ্ছে ছিল যে তিন বোন মিলে দুইটা দিন ভালোভাবে থাকবো, কারণ আবার কবে না কবে দেখা হয় তার কোনো ঠিকানা নেই। সবার বাচ্চা দেখা যায় যে এখন স্কুলে ভর্তি হয়েছে, সবাই তো আগে বাচ্চাদের পড়াশোনা নিয়ে ভাববে, তারপর হচ্ছে নিজেদের কথা। তো তার জন্য দেখা যায় যে আর আসাও হয় না, যেহেতু একটা সুযোগ করে এসেছে আর থাকতেও পারেনি, এসেই কিন্তু আবার তাড়াহুড়ো করে চলে গিয়েছে। আসলে পারিবারিক কিছু সমস্যা ছিল যার জন্য আর সেটা হয়নি। তবে দেখা যে হয়েছে সেটাই আমার জন্য অনেক। তিন বোন মিলে যে একটা রাত কাটাতে পেরেছি সেটাও আমার জন্য অনেক কিছু। তো এখানে আমি অফ ক্যামেরায় কিন্তু মুরগির রোস্ট করে ফেলেছি, সব কিছু আর শেয়ার করিনি, হালকা পাতলাভাবে কী কী করেছি সেটাই একটু একটু করে শেয়ার করছিলাম। আর বাইরে তো ঝুম বৃষ্টি হচ্ছে, তো এই বৃষ্টির মধ্যে একদম অন্ধকারও হয়ে যাচ্ছে। তো এখানে মাকে বললাম যে গরুর মাংসের জন্য একটু বেরেস্তা করে দিতে, তো মা সেটাই করছে। আর আমি ওদিকে আমার মতো করে অন্য অন্য কাজগুলো করে নিচ্ছি।
যেহেতু আপুরা এসেছে আবার চলেও গেছে, তো যখন চলে গেছে তখন যদি আমি ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতাম তখন হয়তো এত নর্মালি কথাগুলো বলতে পারতাম না। কিন্তু যেহেতু এখন আপুরা চলে গেছে, আপুদেরকে নিয়ে আমার যে খারাপ লাগাটা ছিল সেটা অনেকটা কাটিয়ে ফেলেছি। তার জন্য দেখা যায় যে এখন আমি নর্মালি বসে আপনাদের সাথে কথা বলতে পারছি। আসলে বড় বোনরা হয় মায়ের মতো, ওদের কাছ থেকে মায়ের যে একটা গন্ধ সেটা পাওয়া যায়। আর আমার দুই বোন আমার জন্য সেম ওই রকমই মায়ের মতোই। আমার মা আমাকে ঠিক যেমনটা ভালোবাসেন, আমার বোনেরাও আমাকে ঠিক তেমনটাই ভালোবাসেন। তো মায়ের থেকেও কোনো অংশে কম না আমার দুই বোন আমার জন্য। তো দেখা যায় যে ওরা যখন আসে তখন আমার কাছে খুব ভালো লাগে, আর যখন চলে যায় তখন আবার অনেকটা খারাপ লাগে। তো তখন আমি আসলে কারোর সাথে কথা বলতে চাই না। আমার এটা আগে থেকেই সমস্যা, আমার যখন কারোর জন্য অনেক বেশি খারাপ লাগে তখন আমি তার সাথে কথাই বলি না, তাকে ফোনও দেই না, নীরবে খারাপ লাগাটাকে নিজের মতো করে কাটিয়ে উঠি, তারপর হচ্ছে গিয়ে ফোন দেই। তো বোনদেরকে তো আর রেখে দিতে পারবো না সারা জীবনের জন্য, সবারই সংসার আছে, বাচ্চা কাচ্চা আছে, সবাইকে নিয়ে সবার আসলে চলতে হবে। তো এসেছে দুই বোন, এসে আমার সাথে কিছুক্ষণ ছিল, সুন্দর কিছু সময় কাটিয়েছি, তারপর আবার যে যার মতো চলে গেছে। দুই বোন কিন্তু আবারও এক জায়গায় চলে গেছে। তো আমি বারবার ফোন দিয়ে বলছিলাম যে তোমরা তো আমাকে রেখে অনেক কিছু করে ফেলছো, আর বড় আপুর এখন চিন্তা হচ্ছে যে আবার আমাদেরকে রেখে কিভাবে যাবে, যেহেতু আমাকে এখন রেখে গেছে আমার জন্য তো অনেক কান্নাকাটি করেছে যাওয়ার সময়। এখন আবার যাওয়ার সময় দেখা যায় যে আপু আপুর বাচ্চাদের জন্য কান্নাকাটি করবে। আমার বড় বোন তো সবসময় গ্রামে থাকে, আর ওখান থেকে বসে বসে আমাদের জন্য কান্না করে। বড় বোন বলেই হচ্ছে মা, মায়ের একটা অংশ, তো ও আমাদের জন্য সব সময় এমনটাই করে। তো যাই হোক, বোনদেরকে নিয়ে ভালো কিছু সময় কাটিয়েছি, আর সেখান থেকে কিছুটা সময় আপনাদের সাথে শেয়ার করেছি। যদিও আপুরা আসার পর আর তেমন কিছু আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, এতটুকুই রান্না বান্না মিলিয়ে কী কী করলাম না করলাম ওইটাই একটু শেয়ার করেছি। আর এরপর দেখা যায় যে আপুর আসার পর আমি অনেক বেশি ব্যস্ত হয়ে পড়েছি, ওদের সাথে গল্প করতে করতে আর ভিডিও করতে ভালো লাগেনি, তো তার জন্য আর ওইরকমভাবে ভিডিও করা হয়নি। এখানে আমি গরু মাংসটা রান্না করে নিচ্ছিলাম, ভালো করে আগে কষিয়ে নিয়েছি সব কিছু দিয়ে, দেখতে পেয়েছেন। আর তারপর আমি এখানে পরিমাণ মতো গরম পানি দিয়ে দিয়েছি। গরম পানি দিলে দেখা যায় যে গরু মাংসটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তো তার জন্য আমি সেটাই করেছি। আর আমি এমনিতেও সবসময় দেখা যায় যে তরকারিতে গরম পানিটাই দেওয়ার চেষ্টা করি।
তো এর মাঝে আর আপনাদের সাথে কিছু শেয়ার করিনি, কেননা আপুরাও আসতে অনেকটা লেট করছিল। ঢাকা শহরে নাকি এখন অনেক জ্যাম। আসলে আমি তো এখন বের হই না, তার জন্য খুব একটা জানি না। যদিও বের হই, খুব বেশি বের হলে দেখা যায় যে আমি ডাক্তারের কাছে যাই, এছাড়া আর আমার খুব একটা যাওয়া হয় না। আয়ানকে নিয়ে স্কুলে যাওয়া আসা, সেটা তো আমার বাসার কাছেই, তো তার জন্য দেখা যায় যে বুঝতে পারি না। তো আপুদের আসতে কিন্তু অনেকটা কষ্ট হয়েছে, দুপুরে খাওয়ার সময় হয়ে গেছে কিন্তু এখন ওরা আসেনি। তো আমি মোটামুটি সব কিছুই রেডি করে বসে আছি ওদের জন্য, ওরা কখন আসবে কখন ওদেরকে দেখব। এখানে বড় আপুর পছন্দের শুটকির ভর্তা করেছি, সাথে মোটামুটি আমার বোনদের যেটা খেতে ভালো লাগে ওইভাবেই সব কিছু করার চেষ্টা করেছি। এই তো ছিল আমার আয়োজনে ইলিশ মাছ, আর এখানে তেলাপিয়া মাছ ছোটো ছোটো এগুলো ছিল, এগুলো কিন্তু একদম টাটকা ফ্রেশ ছিল, অনেক টেস্টি ছিল। এটা আমার ছোটো আপুর পছন্দ, তো ছোটো আপুর পছন্দর কথা চিন্তা করেই ওটা আপুর জন্য করেছি। আর সাথে এই তো গরু মাংস, ডিম ভুনা, ইলিশ মাছ ভাজি, আর সাথে মুরগির রোস্ট, পোলাও, এগুলোই করেছি। নর্মালি এগুলো দেখা যায় যে সবসময় করা হয়। আর এখানে হচ্ছে পাতলা ডাল। তো সব কিছু মিলিয়ে এই তো ছিল বোনদের জন্য আমার আয়োজন, যতটুকু আমার পক্ষে সম্ভব হয়েছে আমি করে নিয়েছি। বোনেরা আসার আগে তাও একটু একটু করে সব কিছু শেয়ার করতে পেরেছি, কিন্তু আপুর আসার পর থেকে কিন্তু আর তেমন কিছু আপনাদের সাথে শেয়ার করা হয়নি, যেটা সত্যি কথা। আসলে বুঝতেই পারছেন, যার যার বোন আছে তারা সবাই জানেন, বোন আসলে দেখা যায় যে কথা বলতে বলতে যে সময়টা কখন চলে যায় নিজেও বুঝতে পারি না। আর আমার সকল ভালোবাসার বোনদের জন্য আমার তরফ থেকে অনেক অনেক দোয়া ভালোবাসা রইল, যাতে করে সবাই সবার বোনদেরকে নিয়ে এভাবেই ভালো থাকতে পারে, ভালো সময় কাটাতে পারে। বড় আপু গ্রাম থেকে আসার সময় বেশ কিছু জিনিস নিয়ে এসেছে, সাথে ছোট আপু আসার সময় আমার পছন্দের কিছু জিনিস নিয়ে এসেছে। তো সব কিছু শেয়ার করা হয়নি, আসলে আনার পর আমি এগুলো ফ্রিজে রেখে দিয়েছি। আর এখানে ডিমটা রাখতে পারিনি, তো এখন বসে বসে ডিমগুলো খুলে রাখছিলাম। আসার সময় আপু যেহেতু এগুলো গ্রাম থেকে নিয়ে এসেছে, তো আপু আমাকে বলছিল যে ডিমগুলো কীভাবে আনলে সেফ থাকবে। আপু বলছিল যে চালের ভেতর করে নিয়ে আসবে, তো আমি আপুকে বললাম যে না আপু, চালের ভেতরে করে আনতে হবে না, তুমি এভাবে একটা একটা করে কাগজ পেঁচিয়ে তারপর নিয়ে আসো, দেখবে একটা ডিমও ভাঙবে না, তোমারও কষ্টটা কম হবে। দেখা যায় যে চালের অনেক ওয়েট থাকে, তো এই চালের ভেতর করে আনতে অনেকটাই কষ্ট হবে আমার বোনের, তার চাইতে এভাবে কাগজ পেঁচিয়ে নিয়ে আসলে খুব একটা কষ্ট হবে না, কাগজের তেমন ওয়েট থাকে না। তো তার জন্য আপু সেটাই করেছে, আমার কথা মতো এভাবেই নিয়ে এসেছে। আর যেহেতু অনেকগুলো ডিম, তো তার জন্য আমি ওকে বলেছি ডিমে যাতে করে পানি না লাগে, পানি লাগালেও কিন্তু ডিম দ্রুত নষ্ট হয়ে যায়। তো তার জন্য আপু এগুলোকে আর ওয়াশ করেনি, এভাবে নিয়ে নিয়েছে।
আমি যখন গ্রাম থেকে ডিম আনি আমি কিন্তু সেম এভাবেই আনি, আর এভাবে ডিম আনলে অনেক সুন্দরভাবে সেভ করে আপনি নিয়ে আসতে পারবেন। যারা যারা দূর জায়গা থেকে ডিম আনতে চাচ্ছেন সেম এভাবে আনবেন, দেখবেন যে আপনাদের ডিমগুলো নষ্ট হবে না আর আনতেও কষ্টটা খুব কমই হবে। তো এখানে আমি ডিমগুলো খুলে খুলে রাখছি, আর আমার পাশে তো আয়ান বারবার বলছে আম্মু আমার কাছে দাও আমি খুলে রাখি। তো আমি ওকে বারবার বলছিলাম যে বাবা তোমার হাত থেকে পড়ে এটা ভেঙে যাবে, কিন্তু ও তো কিছুতেই মানতে চাচ্ছে না, ও তো রাখবেই রাখবে। তো কি করব, ছেলের আবদার, ছেলেকে একটু ঠান্ডা করার জন্য ওকেও বললাম যে আচ্ছা ঠিক আছে রাখো। তো এখানে কিছু হাঁসের ডিম, কিছু মুরগির ডিম সব মিলিয়ে আনা হয়েছে। তো এগুলো এই তো গুছিয়ে রাখছি। সারাদিনের কিছুটা সময় আজকে আপনাদের সাথে শেয়ার করলাম, জানি না আপনাদের কাছে আমার আজকের ব্যস্তময় সময়টা কেমন লেগেছে। আশা করছি ভালোই লেগেছে। পুরো ভিডিও জুড়ে আমার যদি কোনো ভুল ত্রুটি আপনাদের চোখে পড়ে যায় তাহলে অবশ্যই এই ভুলগুলো আপনারা সবাই ক্ষমা দৃষ্টিতে দেখে যাবেন, ভালোবেসে আমার ভিডিওটা দেখবেন, সেই অনুরোধটাই আপনাদেরকে করব। তো আজ একদম ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি, আর বেশি কিছু বলবো না। বৃষ্টি দিয়েই যেহেতু ভিডিওটা শুরু করেছি, আবার বৃষ্টি দেখতে দেখতেই বিদায় নেব। আসলে এখন প্রচুর বৃষ্টি হচ্ছে, কম বেশি সব জায়গায় কিন্তু বৃষ্টি হচ্ছে। তো তার জন্য দেখা যায় যে বৃষ্টি দিয়েই শুরু করলাম, আবার বৃষ্টি দিয়ে ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।